আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রণ। আমাদের ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন গল্প করতেছে। আপনারা তার ব্যাপারে যে কোনো তথ্য জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তথ্য পেয়ে যাবেন। আর অযথা আমাদেরকে ফোন দিয়ে ভাই বিরক্ত করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটির ব্যাপারে জানতে চাইলে তার স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে পাঠিয়ে ভয়েস করে রাখবেন, আমরা যোগাযোগ করে জানাবো আপনাদেরকে বাকি তথ্য। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
আমিও ভালো আছি। তো আপনি যে উদ্দেশ্যে আসছেন, আপনার নাম পরিচয় অর্থাৎ বায়োডাটা একটু বলেন।
আমি দিনাজপুর থেকে আসছি। আমার নাম তিশামণি। আমি স্কুলে পড়ছি টেন পর্যন্ত, পরীক্ষা দিতে পারি নাই, তখন আমি অর্থ ছিলাম। আমার বয়স হচ্ছে আমার বয়স হচ্ছে বাইশ বছর। আমার হাইট ওজন পাঁচ ফুট চার ইঞ্চি, আর ওজন হবে তিপ্পান্ন কেজি।
পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার একটা ছোট পরিবার, মা বোন আছে। আর দুঃখজনক বিষয়, আমার বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। বাবা কি করতেন?
আমার বাবা লিচুর ব্যবসায়ী ছিল। সে ঢাকায় ব্যবসা করতে আসে আর কি, বাসায় ফিরে যাওয়ার সময় রেল স্টেশনে আর কি অ্যাক্সিডেন্ট করে মারা যায়।
অ্যাক্সিডেন্টে মারা যায়। যাই হোক, যে মারা গেছে, এখন পরিবার কিভাবে চলে আপনার?
আমার মা অনেক কষ্ট করে পরিবারটা চালাচ্ছে। সেই কষ্ট থেকে দূর হওয়ার জন্য বা অনেক জন্য আপনাদের কাছে আমি আসছি, যেন আপনাদের কাছে।
মা কষ্ট করে পরিবার চালায়। আচ্ছা আচ্ছা। এখন আপনার বয়স বাইশ বছর মোটামুটি, গ্রাম দেশে কি আপনি বিয়ের সাথে হয়েছিল এর আগে?
না,
তো এই বাইশ বছর অবিবাহিত রইলেন কেন? আপনার কি কোনো প্রস্তাব আসেনি?
বুঝতে পারছে অনেক, কিন্তু তো আমাদের বাড়ি ঘর নাই, মানে বাড়ি ঘর থাকেও তেমন ভালো না কিছু না। মানুষ আসে আসে দেখে পছন্দ করে, কিন্তু বাড়ি ঘর দেখে অর্থ অর্থ সম্পদ নাই, সেই জন্য হচ্ছে পরে আর কি চলে যায়।
মানুষের কাছে আর ভালো লাগে না।
মানুষের কাছে আর কি ভালো লাগে।
আসার সন্ধান বা উদ্দেশ্য কিভাবে সফল করলেন বা কিভাবে জানলেন?
আমাদের গ্রাম আমাদের গ্রামে একটা আপু আছে, ওনার থেকে জানলাম যে আপনাদের এখানে অনেক সুন্দর হেল্প পাওয়া যায় বা সুন্দর পরিবেশ, সুন্দর ইয়া। সেই জন্য এই আপুর কথা শুনে আমি আপনাদের এখানে আসছি, যেন আমিও এরকম একটু সাহায্য পাই।
এই জন্য আসছেন। আচ্ছা, এখন আপনার ইচ্ছাটা কি? আপনি কি ধরনের সহযোগিতা চান? কোনো অর্থনৈতিক সহযোগিতা না কোনো একজন মানুষ
আমার না, কোনো একজন মানুষ
যার সাথে ঘর সংসার করবেন?
যার সাথে ভরসা,
আপনার পছন্দ কেমন?
সে যেমনই হোক না কেন সে যেন আমার মানিয়ে নিতে পারে। বা
মানে আপনার পরিবেশ পরিস্থিতি সব মেনে জেনে শুনে বুঝে যে আসবে তাকেই গ্রহণ করবেন। দর্শক, আসলে অনেক সময় অতিথিরা সবকিছু খুলে বলতে পারে না, কাজে আমাদেরকে জিজ্ঞাসা করে জেনে বলতে হয়। এজন্য ভাই মাফ করবেন, আমাদেরকে কিছু করা থাকে না। ও বোনটি যা বলছে তাই বলছে। আর বাকি যদি কোনো কিছু আপনাদের জানার বা বলার থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি জানিয়ে দেবো। ও আমার এখানেই থাকবে, যতদিন মধ্যে বিয়ে শাদী না হয় ও থাকার চেষ্টা করবে, যদি অন্য কোনো সমস্যা না হয় তো সেক্ষেত্রে আমি যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা দ্রুত মানে যোগাযোগ করবেন, তারাই হয়তো তার সাথে কথা বলতে পারবেন। কারণ ও মোটামুটি অনেক সুন্দর, পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, নামাজ রোজা কোরআন হাদিস সবই জানে এবং আগাছে গোড়া হাত পা পর্যন্ত সবকিছু ঠিক আছে। খুবই সুন্দর একটি মেয়ে। আমার মনে হয় না বেশি দিন থাকবে, ওর বিয়ে হয়ে যাবে। কাজে ভিডিওটি আর আমরা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।